দেখুন, সন্ধ্যের দিকে যদি আমরা দেখি তাহলে দেখবো যে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে পশ্চিম দিকে জেলা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে।
এত জল হবে?
পাশাপাশি বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে।
এ খুড়া, খুড়াবো
সন্ধ্যের
হ্যাঁ হ্যাঁ খুড়া।
বলতেছিলাম ছাগলের খোঁজে এসেছিল।
হ্যাঁ, ও ছাগল,
হ্যাঁ, ছাগল নিবো একটা, এখানে পাওয়া যাবে?
কি ছাগল, কি ছাগল নেবে?
পাঁঠা ছাগল, পাঁঠা।
তুমি এটা দিয়ে চলে যাও, ওই গলিটা দিয়ে দেখবে এখানে আলোকদার ঘর আছে, ওদের ঘরে ছাগল আছে, পাঠা ছাগল আছে, চলে যাও।
ও, আলোক খুড়ার ঘরে পাওয়া যাবে?
হ্যাঁ একদম।
কেমন দাম নিতে পারে?
ওটা কি করে বলবো, যেমন ছাগল সেরকম দাম।
তাহলে ওর ঘরে গেলে পাবো
একদম
বলছো তো?
একদম, তুমি চলে যাও।
তাহলে ওর ঘর দিকে যে কোন টাইমে যাবো?
এই যে এটা দিয়ে আর ওই গলিটা দিয়ে চলে যাবে, এটা দিয়ে।
আচ্ছা, ওইখানটা দিয়ে।
হ্যাঁ ওটা দিয়ে।
দিকে রাতের মধ্যে।
খুড়া ছাগলে কি করবে?
হ্যাঁ, শ্রাবণের শেষে মনসা পূজা, ওটা জানিস নে?
ও
পূজাতে দিব।
ও তবে যাও যাও, তবে যাও।
আসছি তাহলে।
হ্যাঁ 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 যাও।
এইগুলাই বটে নাকি? ও, এগুলা তার অন্য দিকে চলে গেল। ও তো বলি সেই গলিটার দিকে, এদিকে যেতে হবে। বলে হ্যাঁ বা, তোমার নামই আলোক?
হ্যাঁ, আমার নামে। কেন বলছিলে?
বলছিলাম বলতে আমি পাঁঠা ছাগলের খোঁজে এসেছি।
পাঠা গেল।
হ্যাঁ
হ্যাঁ, এটা বিক্রি আছে তো,
তো হ্যাঁ বা,
বলো।
ঠিকঠাক আছে তো? দেখে নিতে হবে তো।
হ্যাঁ, দেখতে হবে না, ছাগল ছাগল ওকে আছে, দেখছো কাঁসার পাড়া আছে।
তাহলে তো বাজানটুকু দেখতে হবে।
হ্যাঁ, বাজার দেখতে পারো।
কই কাঁসার করা বলে দিছি।
এই বাবা, দেখছো চেহারাটা, কাঁসা বলছি কি, চেহারাটা দেখো।
তো কি দাম নেবে?
দাম, এটা দাম আছে আট হাজার।
হ্যাঁ, বাবা রে, আট হাজার। হ্যাঁ খোড়া, দু হাজার টাকা হবে কি না?
কি বাবা, ছা বলছিস তুমি আমার কি আর কি ভাবছো নাকি? আর কি করতে আসছো?
না না, আমি কি আর কি করতে এসেছি, আমার তো দরকার।
তাহলে আর কি না হলে কি হয়েছে?
হ্যাঁ করে হবে না?
না না, এইটা পাঠা আছে তো, এটা কালে আমি খাসি বানাই নেব, তোমার থেকে বেশি দাম পাবো এটা।
হ্যাঁ, আমার থেকে বেশি দাম?
তবে কি তবে
তুমি জানো এই পাঁঠাটা তোমাকে সময় তো আমি কিনে একদম ইন্দিরা হাটে বিকিয়ে দেবো, জানো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি লিবার মন নাই।
দিবার মন পুরা আছে, তোমার দিবার মন নাই।
আমি তো বিকতে এসেছি বাবা, ঘরে রাখি কি ওই জন্য তো।
ঠিকঠাক করে বলো তাহলে আজে, তাহলে আজে নিয়ে চলে যাবো এখনই।
ঠিকঠাক করে তো বলেছি, তুমি দেখে এলো না, ঠিকঠাক করাই আছে।
আচ্ছা সিংটা লড়বড় এলো তো?
লড়বড়ে কেন হবে? তাহলে তো পেছনটা আমার ঢুকে হয়ে যাচ্ছে, পেছনটা যেন শক্ত আছে, আমি কাছে লড়বড়ে হবে।
কে আছে?
হ্যাঁ বলো।
আর পাঁচশো টাকা নিবে?
পাঁচশো ওই বলেছি আট হাজার, আট হাজারই লাগবে।
দাও, আমার দরকার আছে বলে তো। চাঁদের খুড়া মতোই মানছে না। দেখ দেখ, যদি দিবিস তো বল, আর নাহলে চললাম আমি।
না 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 না, হয়তো এত হবে তো হবে, আর নাহলে ঘর যেতে পারো।
দেখো আসছি তাহলে আমি।
ও দেখো মানে কি দেখাই আছে।
তাই যেমন ছাগলটা চুরি হয়ে যায়, বলছি দে আড়াই হাজার টাকায় দিতে আবার ধমক লাগছে, তাইলে এই যেমন চুরি হয়ে প্রস্তাব যা বাছা দিলিস নে, প্রস্তাব এই বাছা কাই রাতে চুরি হয়ে যাবে তোর ছাগল, তখন বুঝবি মজাটা। আড়াই হাজার টাকা পাচ্ছিলি সেটাও পাবি, একদম জলে চলে যায়। পস্তাইছি যেমন।
ইস, আমার ছাগলটা বাবা, আমি তো এখানে সকালে বানিয়েছিলি, কোন দিক গেল রে? এ বাবা, কোন দ্বারা গেল সকালটা, এত বড় ছাগল। হে হে হে, ওহ কি হলো রে, কারো ছাগল পালার সময় চলে গেল নাকি? ওহ আয় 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 বাছা, আয় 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 আয়। ওহ কোথা গেল রে? ইস, এত বড় ছাগল, তাহলে কি ওর অভিশাপটা কি আমার লাগিয়ে গেল নাকি? বললি আমাকে তোর ছাগলটা চুরি হয়ে যাবে, তোর ছাগলটা চুরি হয়ে যাবে, তোর ছাগলটা চুরি হয়ে যাবে। হ্যাঁ হয়ে গেল কি? ওহ আহ আহ আহ, কোথা গেল রে এত বড় ছাগল? ও হো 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 হো, ও হো হো হো, কোথা গেল? ও হো হো হো, ও
আজ একবার আলোক খোড়ার খানে যায়, কাল আড়াই হাজার টাকা বলেছি, আজ পাঁচশো টাকা দিব বাড়াই, দেই তো ভালো, আর নাই তো নাই। যাই বলবো আর পাঁচশো টাকা লিবে যাবো, আর পাঁচশো টাকার জন্য না করিও না, লিবে।
হায় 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 হায়, ছাগলটা আমার চলে গেল। সকাল থেকে কোনো খাওয়া দাওয়া নাই, এই ছাগলের চিন্তা তো আমার। জানি আমি জানি কে জানে মরে যাবো। ছাগলটা আমার কোথায় গেল? ওহ হায় রে হায়, কি কপাল রে আমার। সারা দেখতে দেখতে আমার ছাগলটা চলে গেল। ও
হ্যাঁ খোড়া, বলতেছি যে আর পাঁচশো টাকা নিবি, দে ছাগলটা।
কি পাঁচশো টাকা
কি নেবো রাখছো কেন?
রাখবে নাই
কেন
ছাগলটা আমার, তোর হিসাবে চুরি হয়ে গেছে আমার।
লে আচ্ছা আমি
ওই যে মরে গেলে।
আমি পেঁদায় বলেছি আপনি অভিশাপ অভিশাপটা লাগিয়ে গেল নাকি?
ওহ হায় হায় হায়, এমন অভিশাপ দিতে নাই।
হ্যাঁ খোড়া, পেন্দলা কথা বলো নাই তো?
পেগলার কথা বলছি আমি, পেগলার কথা বলতে পারবো
আমার মনে হয় তুই দিবার ডরে বলছিস নাই, দিবার ডরাই বলছিস যে দে রেবো।
না রে বাপ, দুবার ধরে নয়। ছাগলটা আমার কাল থেকে হারিয়ে গেছে। তুই কালকে সে বেরিয়ে গেলিস,
হ্যাঁ
আর রাতে ছাগলটা দেখছি সকালে নাই, ঘুমাই উঠে।
আমি বললাম যে ছাগল চুরি হয়ে যাবে, পাশে সেটাই হয়ে গেল নাকি? ছাগলে তো এবার পাশে আমাকে দোষ দিবে। তো হ্যাঁ খুড়া, বলি তিন হাজার টাকা দিব বলছি, তাতে সেই জন্য তোর বলে দিয়েছি ছাগল চুরি হয়ে গেছে।
আরে বাবা, বললে তো আর বিশ্বাস করবি না।
দেখবো পেন্দলা কথা বলে তো।
তাহলে কি আমি তোর সঙ্গে কি আর কি করছি?
তো হ্যাঁ বাঁকুড়া, আর পাঁচশো টাকা নিবি দে।
আরে পাঁচশো টাকা তোর অভিশাপে আমার ছাগল চলে গেল।
হ্যাঁ।
আরে বলছে পাঁচশো টাকা দিচ্ছে না, কনে গেল ভাতা খাট দেখি তো আমাকে, দেখি আর এখন এবার মজাটা বুঝাই দিচ্ছি আমি, দেখি দেখি। শালা আমার একে সারা ছাগল হারাইছে সেই চিন্তা, একে আমার সারা ছাগল হারাইছে, আর বলছে পাঁচশো টাকা, আরে একশো টাকা।
নমস্কার বন্ধুরা।
নমস্কার।
আমাদের এই ভিডিওটি আপনারা দেখলেন, কেমন লেগেছে তা কমেন্ট করে জানান, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে, যাতে সবাই আরও দেখতে পায়। তারপর কিছু
ভিডিওটা শেয়ার করুন বেশি বেশি করে সবাই সাথে, আর দেখতে থাকুন আমাদের ভিডিও। আপনাদের সামনে আরো অনেক ভিডিও আমাদের আসছে
আগামী দিনের জন্য।
কিছু মনে করবেন না, এই লাস্টের ভিডিওটা দিতে হয় তাই দিচ্ছি,
হ্যাঁ, একটু না দিলে অসুবিধা আছে, হুম
অনেক অসুবিধা আছে, একটু না, মানে এটা দিতেই হবে।
হ্যাঁ, কিছু করার না, দিতেই হবে। দেখতে থাকুন ইন্দ্রবিল শিরোমণি। লাইক যদি করে না থাকেন লাইক করুন, সাবস্ক্রাইব করুন,
কমেন্ট করুন, সঙ্গে থাকুন,
সঙ্গে থাকুন, পাশে থাকুন। আপনারা আপনারা যত পাশে থাকবেন তত আমরা পাশে আছি, ভিডিও তৈরি করতে রাখছি।
আমরাও আছি আপনাদের পাশে আছি।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।